আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম একটা সোফার ভিডিও নিয়ে। এই সোফাটা দেখেন কত সুন্দর কাজ, সাইডটা বক্স বক্স সোফা, সামনেও কাজ করা, এক কথায় যে অসাধারণ ডিজাইন। আর আমি যদি একটু কাঠের কথা বলার চেষ্টা করি, দেখেন আপনারা একটু কাছে দেখাই, দেখেন কাঠের ফ্লেভারগুলো, এক কথায় যে বাঘের দুয়া কাটা কাঠের মতো, এত সুন্দর ফ্লেভার, প্রত্যেকটা কাঠে একই ফ্লেভার এবং অনেক সুন্দর, অনেক সুন্দর। তবে এই হাইটা হচ্ছে সলিড 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি মোটা করে অনেক মজবুত করে বানানো। তো এটা হচ্ছে আপনার সোফাটা 2 সিট 2 সিট 1 সিট, হ্যাঁ এরকম দুইটা, আর সিঙ্গেল হচ্ছে এরকম একটা সিঙ্গেল। এক কথায় যে সোফা অসাধারণ একটা সোফা। আপনাদের কারো যদি পছন্দ হয় বা প্রয়োজন হয় আমার নম্বরে ফোন দিন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।